নমস্কার বন্ধুরা, jobs expert ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবার একটি নতুন চাকরির আপডেট নিয়ে চলে এলাম। রাজ্যের স্বাস্থ্য দপ্তরে কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে, যেখানে উচ্চ মাধ্যমিক পাশেই অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন সমস্ত ভারতীয় নাগরিক, অর্থাৎ পশ্চিমবঙ্গের জেলার স্থায়ী বাসিন্দা হয়ে থাকলেই প্রার্থীরাই এখানে আবেদন করতে পারবেন। এখানে কোন পোস্টে নিয়োগ করা হবে, কতগুলি শূন্যপদ রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কি বলা হয়েছে, বেতন কত দেওয়া হবে, বয়স সীমা কী রয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ তারিখ কবে, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন। চলুন বন্ধুরা, নোটিশটিতে কি বলা রয়েছে। বন্ধুরা, মোবাইলের অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করলাম। District Health and Family Welfare সমিতির পক্ষ থেকে এই বিজ্ঞপ্তিটি পাবলিশ করা হয়েছে পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্ট। এখানে রেজিস্ট্রেশন নম্বরটি মেনশন করা হয়েছে, জেলা স্বাস্থ্য ভবন, শরৎপল্লী, মেদিনীপুর seven two one one zero one. এখানে ইমেল আইডি, নোটিশ মেমো নম্বরটি এখানে মেনশন করা হয়েছে এবং নোটিশটি পাবলিশ করা হয়েছে চোদ্দো আট দু হাজার চব্বিশ এই তারিখে নোটিশটি পাবলিশ করা হয়েছে। কন্ট্রাকচুয়াল রিক্রুটমেন্ট নোটিশ, এটি একটি চুক্তিভিত্তিক নোটিশ পাবলিশ করা হয়েছে, যেখানে District Health and Family Welfare সমিতি পশ্চিম মেদিনীপুরে আপনাদের নিয়োগ করা হবে। সবার প্রথম যে পোস্টটিতে প্রার্থীদের এখানে নিয়োগ করা হবে সেটি হলো ল্যাবরেটরি টেকনিশিয়ানস ব্লাড ব্যাংকে প্রার্থীদের এখানে নিয়োগটি করা হবে। এখানে চারটি শূন্য পদ রয়েছে, ইউআরদের জন্য দুটি, এসসিদের জন্য একটি এবং এসটিদের জন্য একটি। তারপরে সে এখানে শিক্ষাগত যোগ্যতা কি রয়েছে, এখানে যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকেই উচ্চ মাধ্যমিক পাশ করে থাকলেই আবেদন করতে পারবেন। সঙ্গে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স, বায়োলজিক্যাল সায়েন্সের ওপর ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে এবং ডিএমএলটি কিংবা বিএমএলটি করে থাকতে হবে, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য এখানে আবেদন করতে পারবেন। এবং কম্পিউটারে আপনাদের নলেজ থাকতে হবে, অর্থাৎ জ্ঞান থাকতে হবে, তাহলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। তারপর আসি, এখানে বয়সসীমা রয়েছে উনিশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে এক এক দু হাজার চব্বিশ এই তারিখ হিসাব করে, এবং সরকারি নিয়ম অনুসারে প্রার্থীরা বয়সের ছাড় পাবেন। এসটি এসসিদের ক্ষেত্রে পাঁচ বছর, ওবিসির ক্ষেত্রে তিন বছরের সরকারি নিয়ম অনুসারে প্রার্থীরা এখানে বয়সের ছাড় পাবেন। এবং এখানে বেতন দেওয়া হবে প্রতি মাসে বাইশ হাজার টাকা বেতনে প্রার্থীদের এখানে নিয়োগটি করা হবে। তারপর আসি এখানে প্রার্থীদের সিলেকশন কিভাবে করা হবে। এখানে রিটেন টেস্ট নেওয়া হবে সত্তর নম্বরের, একাডেমিক্স দশ, পোস্ট কোয়ালিফিকেশান এক্সপিরিয়েন্স দশ এবং ইন্টারভিউটি হবে দশ। টোটাল একশো নম্বরের পরীক্ষার ভিত্তিতে প্রার্থীদের এখানে সিলেকশনটি করা হবে। তারপর আসে এখানে কিভাবে আবেদন করবেন। এখানে আবেদন করতে হলে প্রার্থীদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তার জন্য আপনাদের ভিডিও ডিসক্রিপশানে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি দেওয়া আছে, আপনারা সেখানে সরাসরি ভিজিট করে আবেদন করতে পারবেন। এবং আবেদনটি করা যাবে সতেরো আট দু হাজার চব্বিশ থেকে একত্রিশ আট দু হাজার চব্বিশ এই তারিখ পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবেন। এখানে অ্যাপ্লিকেশান ফি বাবদ আপনাদের জমা করতে হবে জেনারেল ক্যাটাগরির প্রার্থীদের জন্য এখানে একশো টাকা এবং রিজার্ভ ক্যাটাগরির প্রার্থীদের জন্য এখানে পঞ্চাশ টাকা জমা করতে হবে। ডিপোজিট করতে হবে অনলাইন পেমেন্টের মাধ্যমে আপনারা এখানে জমা করতে পারবেন। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই নোটিশ সম্পর্কে কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, আমি যতটুকু পারি আপনাদের হেল্প করার চেষ্টা করব। ডিসক্রিপশানে এই নোটিশটির লিঙ্ক দেওয়া আছে, আপনারা ভিজিট করে একবার আবেদন করার আগেই ভালোভাবে দেখে শুনেই তারপর কিন্তু এখানে আবেদন করবেন।